মোস্তাফিজ কি পাবেন আইপিএল থেকে তার বারো কোটি আটষট্টি লাখ টাকা, নাকি আইপিএল থেকে বাদ পড়ায় তিনি হারাবেন নিলামের পুরো অর্থ? এমন প্রশ্ন এখন সবার মনে। আইপিএল এর নিলামের টেবিলে মোস্তাফিজকে নেয়ার জন্য দলগুলোর সঙ্গে হয়েছিল হাড্ডাহাড্ডি লড়াই। শেষ পর্যন্ত নয় কোটি বিশ লাখ রুপিতে, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় বারো কোটি আটষট্টি লাখ টাকায় মোস্তাফিজুর রহমানকে দলে ফিরিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। আইপিএল থেকে বিসিবির কাছে অনুরোধ করা হয়েছিল মোস্তাফিজকে নেয়ার জন্য, কিন্তু আইপিএল এর বল মাঠে গড়ানোর আগেই নোংরা রাজনৈতিক পরিস্থিতির মুখে পড়তে হলো মোস্তাফিজকে। ভারতের কট্টর হিন্দুত্ববাদী সংগঠনগুলোর হুমকির মুখে বিসিসিআই এর নির্দেশে মোস্তাফিজকে ছেড়ে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। ফলে প্রশ্ন উঠেছে, মোস্তাফিজের জন্য বরাদ্দ করা ওই বারো কোটি টাকার কি হবে, নিয়ম কি বলছে, চলুন জানি। সাধারণত কোনো খেলোয়াড় ইনজুরিতে পড়লে বা ব্যক্তিগত কারণে সরে দাঁড়ালে ফ্রাঞ্চাইজি অর্থ ফেরত দেয় না, কিন্তু মোস্তাফিজ নিজে আইপিএল থেকে সরে দাঁড়াননি। আবার কেকেআর ইচ্ছে করে মোস্তাফিজকে বাদ দেয়নি। যেহেতু কেকেআর বা মোস্তাফিজ কেউ স্বেচ্ছায় চুক্তি বাতিল করেননি, বরং বিসিসিআই সরকারি ও নিরাপত্তা ইস্যুতে হস্তক্ষেপ করেছে এবং বিসিসিআই চিঠি পাঠিয়েছে মোস্তাফিজকে বাদ দেওয়ার, তাই এটি দল এবং মোস্তাফিজের নিয়ন্ত্রণের বাইরে। তাই আইপিএল এর নিয়ম অনুযায়ী কেকেআর মোস্তাফিজকে কোনো অর্থ দিতে চুক্তির শর্ত পূরণে বাধ্য নয়, অর্থাৎ কোনো টাকা পাচ্ছেন না মোস্তাফিজ। এদিকে আইপিএল এর নিয়ম অনুযায়ী একবার নিলামে খরচ হওয়া অর্থ সাধারণত রিফান্ড হয় না। বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া জানিয়েছেন, কেকেআর চাইলে মোস্তাফিজের বদলি খেলোয়াড় নিতে পারবে, তবে বিসিসিআই বা কেকেআর এর কাছে ক্ষতিপূরণ দাবি করার সুযোগ রয়েছে মোস্তাফিজের সামনে। তবে সেটিতে রয়েছে আবারও তবে কেন কিন্তু সেটিতে রয়েছে অনেক কঠিন নিয়ম কানুন। মোস্তাফিজ যদি তার ক্ষতিপূরণ দাবি করেন, সেই অর্থ কে মেটাবে সে নিয়েও কোনো স্পষ্ট নির্দেশ নেই। এবার দেখার অপেক্ষা। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।